বন্ধু ওইটাকে এ প্লাস পাইবো, দেখি তো চেহারাটা। না না না, তুমি তো এ প্লাস পাইবা না, তুমি তো বোর্ডে টপ করবা, সেই রেজাল্ট করবা তুমি একটা। এই ছেলে, বলো তো বক্সাইট থেকে কিভাবে অ্যালুমিনিয়াম নিষ্কাশন করা যায়? কি পারো না? এই সহজ প্রশ্নের অ্যান্সারটা পারো না? আচ্ছা বলো যে আম, কি বলবা? আচ্ছা তুমি তাহলে এটা বলো, একদম সহজ প্রশ্ন, যে ক্ষুদ্রান্তের তিনটা পার্টের নাম কি বলো তো? এইটাও পারো না? তোমাকে দিয়ে তো কিচ্ছু হবে না। তুমি তো মানে এ প্লাস কিভাবে পাবা? তুমি তো এ গ্রেড এ মাইনাসও পাবে না। ছি। আসলে এরকম মনোভাবের কারণে দিন দিন আহ আমাদের যে অনেকের ক্যাপাবিলিটি থাকে যে ভালো কিছু করার, আমি জানি যে তোমরা অনেকেই এখানে আসো, আমার ভিডিও দেখো, যে তোমরা এরকম সিচুয়েশনের অবস্থায় পড়েছো, যাদের দেখা যায় যে মেধা থাকলেও অনেক ক্ষেত্রে আমাদের পরিবেশ প্রতিকূলতার কারণে আমরা ভালো একটা রেজাল্ট নিয়ে আসতে পারি না, বা আমাদের ইচ্ছাটাকেই মেরে ফেলা হয়। তো তোমাদের জন্য জানো আমি কাজ করে যাচ্ছি কিভাবে জটিল বিষয় বা কঠিন বিষয়গুলোকে সহজভাবে তোমাদের সামনে উপস্থাপন করা যায়। তো তারই ধারাবাহিকতায় আমি চেষ্টা করছি তোমাদের জন্য কিছু একটা করা। তো তোমরা ভিডিওর থাম্বনেইল বা টাইটেল দেখে বুঝতে পারতাছো যে ফেব্রুয়ারি এবং মার্চ মাস পড়লেই তোমরা ভালো একটা রেজাল্ট করতে পারবা, এরকম একটা বিষয়। তো কিভাবে করবা স্যার? যে আমি জাস্ট আজকে একটা ভিডিও বলবো, বক বক কিছু করে যাব, এর ফলে তোমরা একটা মোটিভেশন নিবা, এর ফলে তোমরা একটা ভালো রেজাল্ট করে ফেলতে পারবা। বিষয়টা এরকম না। অনেকে আমাকে বলেছিল যে স্যার আমাদের এসএসসি পঁচিশ ব্যাচের জন্য কিছু একটা করেন। তো তোমাদের জন্য আমি একটা কোর্স লঞ্চ করতে যাচ্ছি, তো যেখানে আমি শুধুমাত্র ষাট জন স্টুডেন্টকে নেব। এই ফেব্রুয়ারি এবং মার্চ মাসের ভিতরে তোমাদের একটা সিক্রেট প্রাইভেট ব্যাচের মাধ্যমে তাদেরকে আমি যুক্ত করব। তো ওই ব্যাচের ভিতরে তোমাদেরকে আমি একদম সিকিউ সলভ হতে শুরু করে এমসিকিউ সলভ এবং যতটুকু বেসিক না বুঝলেই নয়, কারণ এখন তো তোমাদের এই দুই মাসের ভিতরে অনেক বেসিক কমপ্লিট করা যাবে না, আবার একদম ছেড়েও দেওয়া যাবে না, মানে যতটুকু বোঝা তোমাদের জন্য জরুরি। অনেক ক্ষেত্রে দেখা গেছে যে তোমরা আহ কিভাবে কি পড়বে এই জিনিসটাকে গুছিয়ে উঠতে পারতাছো না, তো তাদের জন্য মূলত আমার এই কোর্সটা। তো এই ক্ষেত্রে হবে কি যে তোমাদের যেহেতু আমি অল্প সংখ্যক কিছু স্টুডেন্ট নেব, আমি বৃহৎ আকারে অনেক স্টুডেন্ট নেব না, যাতে করে আমি এই কম সময়ের ভিতরে তোমাদের যাতে খুব ভালো একটা সাপোর্ট দিতে পারি, এই কারণে আমি এই কোর্সটা মূলত লঞ্চ করা। এখন আমি কিন্তু অনেক মার্কেটিং পলিসি অ্যাপ্লাই করতে পারতাম যে এই কোর্সটার দাম হচ্ছে তোমার বারোশো টাকা, পনেরোশো টাকা, এখন তোমরা আমার থেকে ডিসকাউন্টে নিচ্ছ সাতশো পঞ্চাশ টাকা, আমি তোমাদের জন্য অনেক কিছু করে দেবো, হ্যান করবো ত্যান করবো, কিন্তু আমি তোমাদেরকে পরিস্থিতি দিয়ে কোর্সে ভর্তি করিয়ে তোমাদের জন্য আমি কিছু করলাম না, সেক্ষেত্রে কিন্তু আমাকে আমার অবশ্যই তোমাদের সাথে একটা মানে গাদ্দারি বা মুনাফিকির মতো একটা কাজ হয়ে যাবে। তো এই কারণে আমি কোর্সের হাইপটাকে অনেক বেশি উঠাইতে চাইতেছি না। আমি শুধুমাত্র বলতে চাই যে তোমরা যারা আমাকে ফলো করো বা আমার ভিডিওগুলো প্রতিনিয়ত দেখতেছো, তোমরা জানো যে আমি কতটুকু তোমাদের জন্য কি করতে পারি। তো সেই বিশ্বাস থেকে তোমরা জাস্ট কোর্সে এনরোল করতে পারো। আর অবশ্যই কিন্তু ষাট জনের ভিতরে তোমাকে এনরোল করতে হবে, এরপরে কিন্তু তুমি বললেও আমি তোমাকে নিতে পারবো না, I am sorry. তো এই কারণে বলবো যে যারা তোমরা এসএসসি পঁচিশ ব্যাচ মানে খুব ভালো একটা রেজাল্ট করতে চাইতেছো, তোমরা চাইলে এই কোর্সে এনরোল হইতে পারো। এনরোলের ব্যাপার হচ্ছে বিষয়টা যে জাস্ট তুমি স্ক্রিনে আমি নাম্বারটা দিয়ে দেবো, আমার বিকাশ এবং নগদ নাম্বার দুইটাই। তো এই নাম্বারে তোমরা জাস্ট সাতশো পঞ্চাশ টাকা পেমেন্ট করে ওইখানের মানে যেই নাম্বার থেকে তোমরা পেমেন্ট করবা ওইটার লাস্ট তিন ডিজিটটা আমাকে জাস্ট ফেসবুক আইডি বা আমার ফেসবুক পেজে তোমরা সেন্ড করে দিবা। তারপরে তোমাকে আমি ওই প্রাইভেট গ্রুপটাতে যোগ করে দেবো। আর ওইখানে লাইভ ক্লাস হবে, তোমরা চাইলে প্রশ্ন করতে পারবা। আর লাইভ ক্লাস হওয়ার পরেও ওই ক্লাসগুলো কিন্তু রেকর্ডেড থেকে যাবে, যাতে করে তোমরা ওই ক্লাসগুলো পরবর্তীতে চাইলে যতবার খুশি দেখে নিতে পারবা, বা কোনো ক্লাস যদি মিসও যায় তোমাদের, তোমরা কিন্তু এখান থেকে করে নিতে পারবা। তো এই সম্পর্কিত যদি আরো কোনো প্রশ্ন থাইকা থাকে তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবা, বা আমাকে ফেসবুকে পেজ হোক বা আমার আইডিতে হোক তোমরা অবশ্যই জানাইতে পারো। তো আমি আর বেশি কথা বাড়াবো না, শুধুমাত্র বলবো আমি যাতে আমার ওই বন্ধুটাকে দেখাইতে পারি বা আমাদের আশেপাশের মানুষদেরকে দেখাইতে পারি যে যারা আমাদেরকে নিয়ে ঠুনকো করেছিল বা আমাদেরকে ছোট করেছিল তাদেরকে যাতে দেখা দিতে পারি যে না, আমরা একটা ভালো রেজাল্ট করতে পারি। তো তোমাদের যাদের এই মেন্টালিটি আছে তারা চাইলে এই কোর্সে এনরোল হতে পারো। বা আমি তোমাদেরকে বলবো যে যারা তোমরা আমাকে বিশ্বাস করো যে না স্যার, আমি এই স্যারের ভিডিও দেখলে আমি কিছুটা বুঝি, আমার মাথায় থাকে, আমার মাথায় গেঁথে থাকে, আমি এই রকম ভিডিও পাইলে বা এরকম লেকচার গুলা করলে আমি পরীক্ষায় মনে রাখতে পারবো টপিক গুলাকে এবং এই আঙ্গিকে প্রশ্নের অ্যান্সার গুলা করে আসতে পারবো, তাহলেই তুমি কোর্সে ভর্তি হইও। আর অবশ্যই প্রথম যে ষাট জন ভর্তি হবে তাদেরকে নিয়ে কিন্তু আমি কোর্সটা করাবো। তো যদি বিস্তারিত জানার প্রয়োজন হয় তাহলে আমাকে অবশ্যই এখানে কমেন্ট করে জিজ্ঞেস করবা বা আমাকে তোমরা পার্সোনালি নক করতে পারো ফেসবুক বা ফেসবুক আইডি বা ফেসবুক পেজের ভিতরে। তো সবাই ভালো থাকবে। ফাইনালি আসসালামু আলাইকুম টু অল।